যারা কাফের তাদেরও বন্ধু আছে, তাদের বন্ধু তাগুত, তার নাম শয়তান। শয়তান যদি কারো বন্ধু হয়ে যায় তারও কাজ আছে, শয়তান তো আর বসে থাকবে না, বন্ধুর জন্য কিছু না কিছু করবে। শয়তানের বন্ধুকে এক নাম্বার সে উপকার করবে কি? আল্লাহ যেন মানুষের উপকার করে, অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসে, মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা বাদ দিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজে লাগিয়ে দেয়। আর শয়তান হচ্ছে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠায় লাগিয়ে দেয়। এখন আপনি নিজের সাথে মিলান, আপনি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু? এত বাংলায় কাট ছাট বলার পরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আমার কিছু করার নেই, এখন আমার নাম ধরা লাগবে। বাস্তবতা এটা আপনি নিজেকেই প্রশ্ন করলে আর কারো কাছে যাওয়া লাগবে না। মানুষের তৈরি করা আইন কানুন এটা আল্লাহর সাথে শিরিক। এক কথা বলছেন এখানে, কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম। আর শিরিক যে করে সে মুশরিক, আর মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আয়াত বলছি না, এটা বাংলা বললাম। এই পৃথিবীতে আল্লাহর তৈরি করা আইন বাদ দিয়ে যারা অন্যের আইন কায়েম করার জন্য চেষ্টায় আছেন, সে বাবার আইন হতে পারে, স্বামীর আইন হতে পারে, চাচার আইন হতে পারে, ব্রিটিশের আইন হতে পারে, যার আইন হোক, এটা শিরিক, প্রকাশ্য শিরিক চলছে এটা। কেন আমি বললাম এ কথা এত জোর দিয়ে? সূরা আলে ইমরান চার নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইন তিন নাম্বার লাইনের একশো চুয়ান্ন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। যত তাফসীর আছে বাংলাদেশে আপনি মিলান, আমি বিয়াল্লিশটা মিলিয়েছি, সব মুফাসসির আপনি প্রশ্ন করেন যে আইন বানানোর ক্ষমতা আমাদের আছে, আপনি বলেন না। আইন বানাতে পারে কে? শুধু আল্লাহ না, শুধুমাত্র আল্লাহ। আইন বানানোর ক্ষমতা দুনিয়ায় কারো? আরো জোরে বলেন কারো? সুতরাং আল্লাহর আইনের সাথে অন্যের আইন কায়েমের জন্য যারা চেষ্টা করছেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, দাড়ি রাখতে পারেন, আপনি কিন্তু মুশরিক। এর চাইতে বাংলায় আর কি বলা যায় বলেন, আপনি বলেন। এরপরেও যদি কেউ না বসেন, এদিকে আসেন, বৃষ্টি হচ্ছে নাকি? আমি আশা করছি আপনি কথা বুঝেছেন এবং যারা শুনছে তারাও বুঝেছে। এরপরে যদি কেউ না আসতে চায়, আমা তাওফিক ইল্লা বিল্লাহ, কি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আমার আর কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, আমার হাতে যদি লাঠি থাকতো দারোগা পুলিশের মতো আপনাকে পিটিয়ে আমি আয়াত মানাতাম। আমার ভাইরা, আমি আশা করব এবং বিশ্বাস করব যারা শুনতে পাচ্ছেন তার বিবেকটা কাজে লাগিয়ে মেনে নেবেন। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ, আরো জোরে বলেন অন্য কেউ। সন্তান দিতে পারে কে? অন্য কেউ। আমাদের এই ইদ্রিস আলী সাহেব পারে। সেদিন আমার বগুড়াতে এক লোক এসে বলছে, হুজুর আপেল পড়িয়ে দেন। আমি সূরা ফাতিহা পড়ে ফোন দিলাম, আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল ফেলে দিলাম। হ্যাঁ? আপেল গোল ফেলে দিয়েছি। কেন? কেন মানে আপেল পড়ে যদি ছেলে হওয়ার ক্ষমতা আমার থাকতো। আমার ভাইরা, ওনারে বললাম যদি আমার ক্ষমতা থাকতো তে আপেল পড়িয়ে দিলে ছেলে হয়তো আমার ম্যাডামের তিনটা ছেলে মেয়ে হইতো না। আমার ম্যাডামের তিন মেয়ে।
কি বিশ্বাস নিয়ে মানুষ আছে দেখেন তো, কত মাজারে, কত কবরে, কত হুজুরের কাছে মানুষ এই নিয়তে যাচ্ছে যে কিছু পরিয়ে দিলে মনে হয় ছেলে হবে মেয়ে হবে। বলে তো আসল ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? এটা যেন অন্য কেউ পারে বিশ্বাস আপনি না করেন। যদি করেন, নারী হোক আর পুরুষ হোক, সে মুশরিক। হ্যাঁ, কথা বলেন না কেন? এই জন্য আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন যারা কায়েমের চেষ্টায় আছেন, ভাই সাফ কথা, বাংলা কথা, আপনি আর ইমানদার নেই, আপনি মুশরিক হয়ে গেছেন। আশা করছি আপনি এখন ফিরে আসবেন, না আসলে আপনার কপালে দোষ, আমাদের দোষ না, কোরআনেরও দোষ না। দুই নম্বরে রাসূলুহু, তোমাদের রাসূল হবে বন্ধু। রাসূলকে আপনি বন্ধু হিসাবে পেতে চাইলে তিন দফা কর্মসূচি হাতে নেওয়া লাগবে। এই পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভিশন এবং মিশন ছিল তিনটা। ওরা কোরআন পড়ি আমি এই তিনটা পেয়েছি। এক নম্বরে তিনি তাওহীদ প্রতিষ্ঠার জন্য এসেছিলেন, দুই নম্বরে মানব অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছিলেন, তিন নম্বরে দ্বীন প্রতিষ্ঠার জন্য এসেছিলেন। কোরআনে কারিমে এই যে তাওহীদ প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজ আহ্বান জানানো হচ্ছে সারা দেশে বিভিন্ন আলেম ওলামা ইসলামী সংগঠনগুলো এই ডাকি আজ দিচ্ছে যে ঐক্যবদ্ধ হন, এক হন। এটা সিস্টেম কি হবে, কয়টা পদ্ধতির সামনে নিয়ে এগিয়ে যাওয়া লাগবে। সূরা আলে ইমরান চৌষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ দেড় হাজার বছর আগে এই তথ্যগুলো দিয়ে রেখেছেন যে আজ মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এই তিনটা মূল নীতিতে এগিয়ে যাওয়া লাগবে। বলে ইয়া আহলাল কিতাবে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম।